তুমি সকল পীরদের পীর, তুমি যে রোশন জমির, খোদা ভীরুদের সরদার তুমি ইয়া গৌসে আজম দস্তগীর।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান খোদার বন্ধুর সাথে বন্ধুত্ব এই অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। এই অনুষ্ঠানে আমরা জানব আউলিয়ায়ে কামিলিনের শানমান, বিশেষত পিরানে পীর দেস্তাগীর সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহি রহমতুর রহমান এর অমীয় বাণী, তার কর্মময় জীবন। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা প্রথমেই দরুদে পাকের ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহ আজ্জা ওয়া জাল্লার প্রিয় মাহবুব হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি ওই ব্যক্তির সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, খোদার বন্ধুদের সাথে বন্ধুত্ব এই অনুষ্ঠানে আমরা আজকে জানব কোরআন ও হাদিসের আলোকে আউলিয়ায়ে কামিলিনের শান এবং পিরানে পীর দস্তগীর সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহি রহমতুর রহমান এর জন্ম সম্পর্কে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদের মাধ্যমেই এই পৃথিবীকে নেকির দাওয়াতের মাধ্যমে সুন্দর করে পরিচালিত করছেন। যখনই মানুষ গোমরাহির পথে চলে যায়, যখনই মানুষ হেদায়েতের পথ থেকে অন্ধকার চলতে থাকে, অন্ধকারের দিকে অগ্রসর হতে থাকে, অন্ধকারের অমানিসায় ঘোরপাক খেতে থাকে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে তার প্রিয় বান্দাদেরকে পাঠিয়ে, তার প্রিয় ওলিদেরকে পাঠিয়ে এই পৃথিবীর মানুষদেরকে হেদায়েতের পথ দেখান। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, পবিত্র কোরআনুল কারীমে আউলিয়ায়ে কামিলিনের বেশুমার অগণিত শান বর্ণনা করা হয়েছে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা ইউনুস এর বাষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। শুনে নাও, নিশ্চয়ই আল্লাহর ওলিগণের না কোনো ভয় আছে না কোনো দুঃখ। হ্যাঁ, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, আউলিয়ায়ে কামিলিন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। না তারা দুনিয়াতে ভয়ের মাঝে থাকেন, না পরকালে। হয়তোবা আমরা সাময়িকভাবে অনেক সময় আউলিয়ায়ে কামিলিনদেরকে বিভিন্ন পেরেশানির মাঝে দেখি, কিন্তু প্রকৃত অর্থে তাদের হৃদয় স্থির থাকে, কারণ তারা প্রকৃত সত্যকে, প্রকৃত বিষয়কে উপলব্ধি করতে পারে। আর যে ব্যক্তি প্রকৃত সত্যকে উপলব্ধি করতে পারে সে কখনো ভয় ভীতির মাঝে নিজেকে আবৃত করে না। হ্যাঁ, তারা ভয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান এর তিয়াত্তর নম্বর আয়াতের শেষ অংশে ইরশাদ ফরমান, আপনি বলে দিন অনুগ্রহ তো তারই হাতে, যাকে চান প্রদান করেন, আর প্রাচুর্যময় সর্বজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যাকে খুশি অনুগ্রহ দান করেন, আর যাকে খুশি আল্লাহ তাআলা দয়াধারা পূর্ণ করেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম কোরআনুল কারীমের মাঝে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যে তার ওলিদের সম্পর্কে, তার বন্ধুদের সম্পর্কে এরশাদ করেছেন, সে এরশাদে কারিমা রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মাঝে এরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর কোনো বন্ধুর সাথে শত্রুতা পোষণ করে সে নিঃসন্দেহে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবিন্দু, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার কোনো ওলির বিরোধিতা করে প্রকৃত অর্থে সে আল্লাহর বিরোধিতা করে। যে আল্লাহ তাবারক ওয়া তাআলার বন্ধুর বিরোধিতা করে সে আল্লাহ তাআলার বিরোধিতা করে। আর বন্ধু তো সে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ নির্দেশনা অনুযায়ী সরকারে দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নাহ মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো দুই নম্বর হাদিসে বর্ণিত রয়েছে যে রসুল আকরাম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো বান্দা আমার ফরজগুলোর পর অন্য কিছু দিয়ে আমার নৈকট্য অর্জন করতে পারে না। ফরজের পরে সে যা নফল ইত্যাদি দিয়ে অধিক নৈকট্য অর্জন করে ফেলে, অর্থাৎ ফরজের আদায়ের পর নফলের মাধ্যমেই নৈকট্য অর্জন করে থাকে। প্রিয় ইসলামী ভাইয়েরা, ফরজের পর সে যা নফল ইত্যাদি দিয়ে অধিক নৈকট্য অর্জন করে, এক পর্যায়ে আমি তাকে মাহবুব বানিয়ে নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমি তার কান হয়ে যাই, সে যা দ্বারা শুনতে পায়। আমি তার চোখ হয়ে যাই, যা দ্বারা সে দেখতে পায়। আমি তার হাত হয়ে যাই, যা দ্বারা সে ধরতে পারে। আমি তার পা হয়ে যাই, যা দ্বারা সে হাঁটাচলা করে। সে যদি আমার কাছে কিছু প্রার্থনা করে তবে আমি তাকে অবশ্যই দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, ইমাম ফখরুদ্দিন রাজি আলাইহি রহমতুল্লাহিল কবি তার বিশ্ববিখ্যাত তফসির তফসিরে কবিরে একটি রেওয়ায়েত এনেছেন যে নিশ্চয়ই আল্লাহর ওলিগণ মৃত্যুবরণ করে না, বরং এক আবাস থেকে অন্য আবাসে স্থানান্তরিত হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা, এটা ওলিদের এক একটি মর্যাদার কথা আমরা কুরআনুল কারীমের হাদিসে কারিমায় এবং মুফাসসিরিনদের বক্তব্যের মাধ্যমে তাফসির থেকে জানতে পারলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ওলিদেরকে কি মর্যাদা দান করেছে। যারা আল্লাহর বন্ধু তারা চিন্তিত হবে না, তারা ভীত হবে না, সাবধান রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাদেরই পথে চালানোর জন্য প্রার্থনা করার জন্য দোয়া করেছেন। আর তাদেরই এক অনন্য ব্যক্তিত্ব পীরানে পীর দস্তগীর সুলতান শেখ আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররাহু রব্বানী, যেই মহান আউলিয়ায়ে কামিলিনের ফয়েজ ও বরকত ধারা যে সকল মহান হাস্তিদের নিগাহে বেলায়াতে এই পৃথিবীর মানুষ হেদায়েত প্রাপ্ত হয়েছে, সঠিক পথের দিশা পেয়েছে, যে সকল মহান পবিত্র আত্মাদের বদৌলতে এই পৃথিবীর মানুষগুলো পেয়েছে পথের দিশা, ওই সকল মহান হাস্তিদের মাঝে অন্যতম পিরানে পীর দস্তগীর শেখ আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রহমান। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনব এই মহান ওলিয়ে কামিলের জীবনীর কিছু ঘটনা, তার জীবনের কিছু বিশেষ অংশ। সরকারে বাগদাদ শেখ আব্দুল কাদের জিলানী আলাইহি রাহমা এর পবিত্র নাম হচ্ছে আব্দুল কাদের। মূল নাম হচ্ছে আব্দুল কাদের, কাদেরের বান্দা। তার উপনাম আবু মুহাম্মদ। তার উপাধি অনেকগুলো রয়েছে, মহিউদ্দিন, মাহবুবে সুবহানি, গাউসুস সাকালাইন, গাউসুল আজম ইত্যাদি। আর প্রতিটি উপাধির পিছনে বিশদ ব্যাখ্যা রয়েছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গাউসুস সাকালাইন শেখ আব্দুল কাদের জিলানী আলাইহি রাহমা তিনি চারশো সত্তর হিজরিতে বাগদাদ শরীফের নিকটস্থ জিলান শহরে জন্মগ্রহণ করেন এবং পাঁচশো একষট্টি হিজরিতে বাগদাদ শরীফে ইন্তেকাল করেন। তার ওফাত হয়। তার নুরানি মাজার শরীফ ইরাকের প্রসিদ্ধ নগরী বাগদাদে অবস্থিত। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা অনেকেই হয়তোবা শুনেছি গাউসুল আজম। তো গাউস কাকে বলা হয়? গাউস শব্দের অর্থ কি রয়েছে? গাউস এটা হচ্ছে বুজুর্গানে দ্বীনদের একটি বিশেষ স্তর, দরজা। গাউস শব্দের আবিধানিক অর্থ প্রার্থনা কবুলকারী, সাহায্যকারী। যেহেতু শেখ আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররাহুর রব্বানী গরিব, অনাথ ও অসহায়দের হাজত পূরণকারী, তাই তাকে গাউসে আজম উপাধিতে ভূষিত করা হয়েছে। কোনো কোনো ভক্ত মোহাব্বতকারী তাকে পিরানে পীর দস্তগীর উপাধিতেও স্মরণ করে থাকেন। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই মহান ব্যক্তিত্ব যাকে পৃথিবীর মানুষ বড় পীর হিসেবেও চিনে থাকে, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল শেখ আব্দুল কাদের জিলানী আলাইহি রহমার এর ওফাত মোবারক এগারোই রবিউস সানি, আর আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আলহামদুলিল্লাহ তার ওফাত দিবস উপলক্ষে, ওরস মুবারক উপলক্ষে কিন্তু রাষ্ট্রীয়ভাবে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। ফাতিহা ইয়াজদাহুম এগারোই রবিউস সানি, যাকে বলা হয় ফার্সিতে ফাতিহা ইয়াজদাহুম, এগারোতম দিনের ফাতিহাকে ফাতিহা ইয়াজদাহুম বলা হয়। এই ফাতিহা ইয়াজদাহুম উপলক্ষে আলহামদুলিল্লাহ সেই স্বাধীনতার পর থেকেই আমাদের এই প্রিয় মাতৃভূমিতে পিরানে পীর দস্তগীর সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহি রহমতুর রহমান এর ওরস মোবারকের দিন এগারো রবিউস সানি ফাতিহ ইয়াজদাহুম উদযাপন করে থাকে সারা দেশের লোক। এই মহান ব্যক্তিত্বের তার বংশ কেমন ছিল আসুন আমরা তা জেনে নিই। তিনি পিতার দিক থেকে হাসানি, অর্থাৎ ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় শাহজাদা, বড় ছেলে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার বংশ। বংশীয় ধারা এরকম যে সৈয়দ মহিউদ্দিন আবু মুহাম্মদ আব্দুল কাদের বিন সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত বিন সৈয়দ আবু আবদুল্লাহ বিন সৈয়দ ইয়াহিয়া বিন সৈয়দ মুহাম্মদ সৈয়দ দাউদ সৈয়দ মুসা সানি বিন সৈয়দ আবদুল্লাহ বিন সৈয়দ মুসা বিন সৈয়দ আব্দুল মাহাজ বিন সৈয়দ ইমাম হাসান মুসান্না বিন সৈয়দ ইমাম হাসান বিন সৈয়দুনা আলী আল মুর্তজা কাররামাল্লাহু ওয়াজহুল করিম। আর তিনি তার মায়ের দিক থেকে হুসাইনি সৈয়দ, অর্থাৎ মা বংশের দিক থেকে গিয়েছে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছোট ভাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের, তার বংশ দিক থেকে তার মা গিয়েছেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, তার পরিবার ও আত্মীয় স্বজন সবাই ছিলেন সালেহীন, নেক। হ্যাঁ, তার নানা যান, দাদা যান, তার বাবা, আম্মা যান, ফুপু যান, ভাই সহ সকল সাহেব জাদাগণ সর্বাধিক মুত্তাকি ও পরহেজগার ছিলেন। তাই সকলেই তার পরিবারকে আশরাফ পরিবার, সম্মানিত পরিবার হিসেবে জানতেন এবং সম্মান করতেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, পীরানে পীর দস্তগীর সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররাহুন রাব্বানী এর প্রত্যেক নানা, দাদা, বাবা এক একজন ওই জামানার যুগ শ্রেষ্ঠ ওলি ছিলেন, আলিম ছিলেন। হ্যাঁ, তার আব্বাজান হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত আলাই রহমতুর রহমান, তিনি তো জগৎ বিখ্যাত এক আল্লাহর ওলি ছিলেন। তার নাম মুবারক সৈয়দ মুসা, উপনাম আবু সালেহ, আর উপাধি জঙ্গি দোস্ত। তিনি ছিলেন জিলান শরীফের জবরদস্ত মাশায়েখদের অন্যতম। জঙ্গি দোস্ত উপাধির কারণটা কি? তার উপাধি জঙ্গি দোস্ত হওয়ার কারণ হলো আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য নিজের নফসকে মারার ক্ষেত্রে, নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এবং রিয়াজত করার ক্ষেত্রে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত আলাই রাহমা তিনি ছিলেন যুগ শ্রেষ্ঠ। আর সৎ কাজের প্রতি নির্দেশ এবং নিষিদ্ধ কাজ থেকে বিরত রাখে তিনি ছিলেন অত্যন্ত মশহুর, বিখ্যাত, কাউকে পরোয়া করতেন না। নেক কাজের আহ্বানের ক্ষেত্রে তিনি কোনো ক্ষমতাশালী ব্যক্তি কাউকে তিনি পরোয়া করতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি এক নির্ভীক ব্যক্তিত্ব ছিলেন। একদিন শেখ আব্দুল কাদের জিলানী আলাই রহমতুর রহমানের বাবা যান আবু সালে মুসা জঙ্গি দোস্ত আলাই রহমা, তিনি মসজিদে যাচ্ছিলেন। এমন সময় খলিফার কয়েকজন কর্মচারী অত্যন্ত সাবধানের সাথে মদের মোটকা পাত্র মাথায় নিয়ে যাচ্ছিলেন।
তখন আবু সালেহ রহমতুল্লাহ তাআলা আলাই দেখে জালালিয়তের হালে চলে আসলেন এবং ওই মটকাগুলোকে, মদের মটকাগুলোকে, পাত্রগুলোকে ভেঙে দিলেন। তার প্রতাপ এবং বুজুর্গের সামনে কেউ কোনো উলট পালট কথা বলার সাহসী পায়নি। তারা গিয়ে সরাসরি খলিফার কাছে সব ঘটনা বললেন এবং খলিফাকে তার বিরুদ্ধে খেপিয়ে তুললেন। খলিফা তখন সৈয়দ মুসা রহমতুল্লাহ তাআলা আলাইকে বললেন, এখনই আমার দরবারে নিয়ে আসো। সৈয়দ মুসা খলিফার দরবারে এলেন। তখন খলিফা অগ্নিশর্মা অবস্থায় তার সিংহাসনে বসা ছিলেন। খলিফা গর্জন করে বলে উঠল, বলতে লাগলো, আপনি কে যে আমার কর্মচারীদের পরিশ্রমকে মাটি করে দিয়েছেন? হযরতে সৈয়দা মুসা রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, আমি খুবই সাবধানী ছিলাম, আমি আত্মসমালোচনা করতে জানি, আমি ঠিক কাজ করেছি, আমি আমার দায়িত্ব পালন করেছি। খলিফা তখন বললেন, কার পক্ষ থেকে আপনি আত্মসমালোচক উপাধি গ্রহণ করেছেন? কে আপনাকে আত্মসমালোচক উপাধি দিয়েছে? হযরত সৈয়দ মুসা রহমতুল্লাহ তাআলা আলাইহি অত্যন্ত প্রতাপশীল দৃঢ় কণ্ঠে বললেন, যার হুকুমে আপনি রাষ্ট্র পরিচালনা করেন আমি তার কাছ থেকে পেয়েছি। তার এই কথায় খলিফার মনের মধ্যে এমন এক ভাব আবেগ সৃষ্টি হলো, তিনি তার মাথাকে হাঁটুর মধ্যে লাগিয়ে দিলেন। কিছুক্ষণ পর মাথা তুলে বললেন, হুজুরওয়ালা, সৎ কাজের আদেশ আর অসৎ কাজে বারণ ছাড়া মোটকাগুলো ভেঙে দেওয়ার আর কোনো কারণ ছিল কি? তখন হযরতে মুসা রহমতুল্লাহ তাআলা আলাই বললেন, আপনার দুরবস্থার প্রতি করুণা দেখাতে গিয়ে এবং আপনাকে দুনিয়া ও আখিরাতের লাঞ্ছনা ও অসম্মান থেকে বাঁচানোর জন্য আমি এই কাজ করেছি। তার এই হিকমতপূর্ণ কথায় খলিফা প্রভাবিত হল। তিনি তার কাছে আবেদন করলেন, আলিজা, আপনি আমার পক্ষ থেকে আত্মসমালোচক উপাধিতে ভূষিত হলেন। হযরতে সৈয়দনা মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর উপর চরম ভরসা রেখে বললেন, আমি তো মহান হক তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে উপাধি প্রাপ্ত, সৃষ্টির পক্ষ থেকে উপাধি পাওয়াতে আমার কি কাজ আসে যায়। সেই দিন থেকে তিনি জঙ্গি দোস্ত উপাধি প্রসিদ্ধি লাভ করেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হ্যাঁ, আমাদের বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহিল মুবিনগণ এমনই ছিলেন। দুনিয়ার কোনো ক্ষমতা, দুনিয়ার কোনো ঐশ্বর্য, দুনিয়ার কোনো চোখ রাঙানি তাদের নেকির দাওয়াত দেয়াকে থামাতে পারতেন না। তারা সত্যকে সত্যই বলে যেতেন, সে যেই হোক। যখন কেউ অন্যায় করত তা তাদের হাত দ্বারা, মুখ দ্বারা তা প্রতিহত করতেন। এই সকল মহান হযরতগণ আমাদেরকে শিখিয়ে গিয়েছেন আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ কিভাবে করতে হবে। আসুন না প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বত্রই আজ আমরা অন্যায় আর অবিচার দেখতে পাচ্ছি। আসুন না আমি আমার জীবনের অন্যায়গুলোকে প্রতিহত করি নেকির কাজের মাধ্যমে, সৎ কাজের আহ্বানের মাধ্যমে। আমি নিজের কাছ থেকে অন্যায়গুলোকে দূর করে দেই, আমার পরিবার থেকে অন্যায়গুলোকে দূর করে দেই। এই সকল হযরতগণ সেটাই শিখিয়েছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হুজুর পিরানে পীর দস্তগীর সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রহমানের বাবাজানের কথা আমরা শুনছিলাম। সুবহানাল্লাহ, তার নানা যান আব্দুল্লাহ সাউমাই রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি ছিলেন জিলান শহরের মাশায়েখগণদের অন্যতম। নেহায়েত একেবারেই এবাদত গুজার, পরহেজগার হওয়ার পাশাপাশি অত্যন্ত মর্যাদা ও কামালিয়তের অধিকারী ছিলেন। তিনি জগৎ বিখ্যাত বড় বড় মাশায়েখদের সাথে মোলাকাত করার সৌভাগ্য অর্জন করেন। সুবহানাল্লাহ। আবু মুহাম্মদ আদ দারবানি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমান, হযরতে আব্দুল্লাহ সাউমাই রহমতুল্লাহ তাআলা ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ তার দোয়া কবুল হতো। তিনি যদি কারো উপর নারাজ হতেন, আল্লাহ সেই ব্যক্তি থেকে প্রতিশোধ নিতেন। যাকে তিনি ভালোবাসতেন বা খুশি হতেন, আল্লাহ ওই ব্যক্তিকে বিভিন্ন ইনআম ও ইকরাম দিয়ে ধন্য করতেন। দুর্বল দেহ এবং কৃষ্টকার হওয়া সত্ত্বেও তিনি অত্যাধিক নফল নামাজ আদায় করতেন, জিকির আজকারে মশগুল থাকতেন। বেশিরভাগ ঘটনা ঘটার পূর্বেই তিনি সেটি সম্পর্কে জানিয়ে দিতেন। তিনি ঠিক যেমন রূপ ঘটনার আগাম কথা বলতেন, ঘটনাটি ঠিক তেমনইভাবে ঘটত। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নানা যান আব্দুল্লাহ সামঈর আলাইহি রাহমা তাকে বেশুমার কামালাত দান করেছেন, রুহানিয়াত দান করেছিলেন। পিরানি পীর দস্তগীর শেখ আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রহমান এর নানা যান হযরত আব্দুল্লাহ সাউমাই রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কারামত সম্পর্কে আমরা শুনছিলাম। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, প্রকৃত অর্থে যারা আল্লাহ ওয়ালা তারা নিজেদের এবাদত আর রিয়াজতের মাধ্যমেই নিজেদেরকে পূর্ণ করেন। হাজার রাকাত নামাজ দিনের বেলা আদায় করতেন, দিনের বেলা, রাতে তো আদায় করতেনই। আমরা জানলাম পিরানি পীর দস্তগীর শেখ আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রহমান এর বাবা যান কেমন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। এ থেকে আমরা জানতে পারি যে বংশ পরম্পরা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে আমি আশা করি যে আমার সন্তান নেককার হোক, ভালো হোক, পরহেজগার হোক, আল্লাহওয়ালা হোক। প্রথমত আমাকে এ বিষয়ে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালা হতে হবে, নামাজি হতে হবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরাও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম পিরানে পীর দস্তগীর সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রহমান এর নানা জানের ঘটনা এবং তার বাবার ঘটনা। আজ আমরা আমাদের অনেকেই চাই যে আমার সন্তান আর নেককার হোক, কিন্তু আমি যেমন খুশি তেমন চলছি। অনেকে আছি আমরা আমার সন্তানকে নেককার বানানোর জন্য মাদ্রাসাতে পড়াচ্ছি, তো মাদ্রাসাতে যে পরিবেশ পায় তো বাড়িতে আসার পর সেটা উল্টো হয়ে যায়। আবার দাওয়াত ইসলামের মাদানী পরিবেশের মধ্যে মাদানী কাফলাতে সফর করছে, দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতেমাতে যাচ্ছে, যাওয়ার ফলে আমার ছেলে আমার ভাই যখন কিছুটা পরিবর্তন আসে, কিন্তু আমার বাড়ির পরিবেশে অন্যরকম হয়ে যায়। দেখুন আজকে আমার বাড়ির পরিবেশ কিভাবে, আজকে টেলিভিশন, মোবাইল, ইন্টারনেট, বেহায়াপনা, আবার আমাদের যে পারিবারিক অনুষ্ঠানগুলো হয়, বিবাহ অনুষ্ঠান, সুন্নতে খাতনা অনুষ্ঠানে বেহায়াপনা বেহায়াপনা দিয়ে আজকে আমরা গুনাহে জর্জরিত করে ফেলছি। হারামকে আজকে আমার পরিবারকে পূর্ণ করে দিচ্ছি। আজকে আমার পারিবারিক সামাজিক কোন সে অনুষ্ঠান যে অনুষ্ঠানের মধ্যে আজকে হারাম কাজ হচ্ছে না। আমরা কিভাবে আশা করতে পারি হারাম কাজ করার পর যে আমার সন্তান আল্লাহর ওলি হবে? যে ব্যক্তি হারাম কাজে লিপ্ত হবে, বেহায়াপনাতে লিপ্ত হবে, গুনাহের কাজে লিপ্ত হবে, সে কিভাবে আল্লাহর ওলি হওয়া কল্পনা করতে পারে? আসুন না প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা নিজেদেরকে হারাম থেকে বাঁচাই। পিরানে পীর দস্তগীর শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা জানের জীবনীতে আমরা জানলাম তিনি নেকির দাওয়াত দেনেওয়ালা ছিলেন, সৎ কাজের আহ্বানকারী ছিলেন, নিজে সৎ কাজ করতেন, অন্যায়কে প্রতিহত করতেন। আমি যদি চাই যে আমার সন্তান নেককার হোক, আমাকে নিজে সৎ কাজ করতে হবে, নিজেকে সৎ কাজে আহ্বানকারী হতে হবে। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আজ এই কাজটাই করছে, এ কাজ করারই চেষ্টা চালাচ্ছে সারা পৃথিবীব্যাপী। আপনাকে নেককার বানানোর জন্য, আপনার সন্তানকে নেককার বানানোর জন্য দাওয়াত ইসলামীর মাদানী কাফেলাতে সফর করাচ্ছে, মাদ্রাসার মাধ্যমে, মাদানী চ্যানেলের মাধ্যমে, আলহামদুলিল্লাহ দারুল মদিনা স্কুলের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ওয়েতে আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আজ এই প্রচেষ্টায় চালিয়ে যাচ্ছে। কোনোভাবে না কোনোভাবে যে আউলিয়ায়ে কামিলিন যে পথ, যে সঠিক রাস্তা, সে রাস্তার মধ্যে চালিয়ে যেন আমরা প্রত্যেকে আল্লাহওয়ালা হতে পারি, আল্লাহর ওলি হতে পারি, সেই প্রচেষ্টাই দাওয়াতে ইসলামী করে যাচ্ছে। আমি আপনাদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, আসুন গাউসে পাক পিরানি পীর দস্তগীর শেখ আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রহমান এর ওরস মুবারকের এই দিনগুলোতে আমরা নিয়ত করি, আমরাও তাদেরই পথে তাদেরই মতে পরিচালিত হব। হে আল্লাহ, আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের সে পথ আর মতে পরিচালিত করো, যে পথ আর মতে তোমার প্রিয় মাহবুবদের তুমি পরিচালিত করেছ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। দেখতে থাকুন মাদানী চ্যানেল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ।
তুমি সকল পীরদের পীর, তুমি যে রোশন জমির, খোদা ভীরুদের সরদার তুমি, ইয়া গৌসে আজম দস্তগীর।